Hi, welcome to my channel. আজকে আমি ক্লাস টেনে ভেদ তত্ত্ব শেখাবো। তো ভেদ সাধারণত দুই রকম হয়, স্বরভেদ আর ব্যস্তভেদ। স্বরভেদ কোনগুলো, ব্যস্তভেদ কোনগুলো সেটা আমি আজকে আলোচনা করবো। প্রথমে ধরো যে এদিকে লিখলাম পেনের সংখ্যা, পেনের সংখ্যাকে এক্স দ্বারা প্রকাশ করলাম, পেনের সংখ্যা এদিকে এক্স, আর এদিকে লিখলাম পেনের দাম, পেনের দামকে লিখলাম ওয়াই দ্বারা প্রকাশ করলাম। পেনের সংখ্যাকে এক্স চলরাশি আর পেনের দামকে ওয়াই চলরাশি দ্বারা প্রকাশ করলাম। তো এখানে দেখো একটি পেনের দাম যদি তিন টাকা হয়, তাহলে পাঁচটি পেনের দাম কত হবে? পনেরো টাকা। আবার ধরো এখানে ছটি পেনের দাম কত হবে? ছটি পেনের দাম আঠারো টাকা। অর্থাৎ এখানে এক্স এর মান বাড়ছে, এদিকে ওয়াই এর মান বাড়ছে। এবার এখানে এক্স এর মান কত কত পাচ্ছি আমি? এক পাঁচ ছয়। এখানে ওয়াই এর মান কত পাচ্ছি? তিন পনেরো আঠারো। এখানে যদি এক্স বাই ওয়াই করা হয়, অর্থাৎ ভাগ করা যদি করা হয়, তাহলে ওপরে কত লিখবো? প্রথমে এক, আর এদিকে কত রয়েছে তিন। সমান দিয়ে দেখো এদিকে পাঁচ লিখবো আর এদিকে লিখবো পনেরো। সমান দিয়ে লেখো দেখো ছয় বা আঠারো। বেশ, সমান লিখলাম কেন? প্রত্যেকটা ক্ষেত্রে দেখো একই মান আসবে। এখানে এক বাই তিন, এখানে যদি পাঁচ দিয়ে কাটা হয় পাঁচ একে পাঁচ, আর এখানে তিন পাঁচা পনেরো, তিন হবে। এখানে ছয় কে ছয়, তিন ছয় আঠারো। প্রত্যেকটার ক্ষেত্রে দেখো এক বাই তিন, সেটা একটা ফিক্সড মান আসছে, অর্থাৎ একই সংখ্যা আছে, সেটাকে আমি যদি কে ধরি, তাহলে এক্স বাই ওয়াই ভাগফলটা এখানে কে আসছে, তাহলে এটাকে বলা হয় তখন এক্স আর ওয়াই এর মধ্যে সেটা কি সম্পর্ক থাকবে? এক্স আর ওয়াই এর মধ্যে সেটা সম্পর্ক হচ্ছে সরল ভেদে আছে, সরল ভেদে থাকবে। তো সরল ভেদে চেনার উপায় কি? যে ভাগফলটা কি হবে না তো একটা ধ্রুবক মান আসবে, সেক্ষেত্রে এক্স আর মধ্যে যে সম্পর্ক হবে সেটা হবে কি সরল ভেদ। যখনই দেখবে যে এক্স বাই I একটা মান আসবে ফিক্সড, সেক্ষেত্রে এক্স আর ওয়াই মধ্যে কি সম্পর্ক? সরল ভেদ। দেখো পেনের সংখ্যা যত বাড়বে পেনের দাম তত বাড়বে, তাহলে এটা হচ্ছে সরল ভেদের সম্পর্ক এক্স Variation ওয়াই। তাহলে এক্স Variation ওয়াই থাকলেই আমি এটাকে বলতে পারবো যে এক্স আর ওয়াই মধ্যে কি রয়েছে? সরল ভেদে রয়েছে। এবার আমরা চলে যাব ব্যস্ত ভেদ। তাহলে ব্যস্ত ভেদ, ব্যস্ত ভেদ, তাহলে ব্যস্ত ভেদ দেখো ব্যস্ত ভেদ কি করে করা যায়? ধরো এদিকে লিখলাম লোক সংখ্যা, কোনো একটা কাজ করছে, লোক সংখ্যা এক্স, এদিকে দেখলাম লোক সংখ্যা, এদিকে লিখলাম সময়, সময়কে লিখলাম, সেটাকে দিন আকারে প্রকাশ করলাম, সেটাকে লিখলাম ওয়াই। তাহলে পাঁচজন লোক কোনোটা কাজ করছে, ধরো দশ দিনে, তাই তো? তাহলে পঁচিশ জন লোক সে কাজটা করবে কত দিনে? দুই দিনে কোনো একটা কাজ করছে। আবার দশ জন লোক কোনো একটা কাজ করছে কত? সেটা পাঁচ দিনে। তাহলে আমরা কি জানি যে লোক সংখ্যার সঙ্গে সময়ের কি সম্পর্ক হয়? আমরা জানি ব্যস্ত সম্পর্ক, কারণ এক্স এর মান যত বাড়বে ওয়াই এর মান তত কমবে এক্ষেত্রে। তাহলে এক্স এর মান পাঁচ, তাহলে ওয়াই এর মান কত? দশ। এখানে এক্স এর মান পঁচিশ, এখানে ওয়াই এর মান দুই, এখানে এক্স এর মান দশ, এখানে ওয়াই এর মান পাঁচ। তাহলে এখানে এক্স আর ওয়াই কে যদি গুণ করা হয়, অর্থাৎ পাঁচ আর দুইকে গুণ করো, তাহলে পাঁচ আর সরি দশকে যদি গুণ করা হয় তাহলে এক্ষেত্রে কত আসছে? পঞ্চাশ আসছে। আবার যদি পঁচিশ আর দুইকে গুণ করা হয় সেক্ষেত্রে কত? পঞ্চাশ। আবার দশ গুণিত পাঁচ সেক্ষেত্রে কত? পঞ্চাশ। অর্থাৎ এক্ষেত্রে সব প্রত্যেকটা মান কত কত আসবে? পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, একটা ফিক্সড মান আসবে। যদি আমি দেখতে যদি পাই যে দুটো রাশির গুণফল যদি একটা ফিক্সড মান আছে সেটাকে যদি খেয়ে ধরা হয়, তাহলে এক্স আর ওয়াই যে চলরাশি আছে তাহলে তাদের কি সম্পর্ক না তো ব্যস্ত সম্পর্ক। আর ব্যস্ত সম্পর্ক লেখার নিয়ম হচ্ছে যে ওয়ান বাই লিখতে হবে, আর সরল সম্পর্ক হচ্ছে সিম্পল এক্স Variation ওয়াই। তাহলে আমি কি করে চিনবো এটা কোনটা সরল কোনটা বাস্তব? যখন দেখবে যে এক্স Variation ওয়াই এটা হচ্ছে সরল সম্পর্ক, আর যখন দেখবে X variation one by Y অর্থাৎ ওয়ান বাই ওয়াই রয়েছে সেক্ষেত্রে আমি কি বলবো এটা ব্যস্ত সম্পর্ক। ব্যস্ত সম্পর্ক নিয়ম হচ্ছে যে গুণফলটা সবসময় একটা প্রত্যেকটার ক্ষেত্রে একই মান আসবে, আর সরল সম্পর্কের ক্ষেত্রে ভাগফলটা একটা একই মান আসবে। তাহলে এইটুকু গেল সরল ভেদ আর ব্যস্ত ভেদ চেনার উপায়। এবার চলে যাব তোমাদের পেজ নম্বর দেখো একশো পঁচানব্বই পেজ নম্বর, কোষ দিকে তেরো নম্বর যে রয়েছে সেটা এক নম্বর কোশ্চেন কি রয়েছে দেখো, এ আর বি দুটো মান বলা আছে, তো এ আর বি এর মধ্যে সেটা কি সম্পর্ক, সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক, সেটা আমরা বের করতে হবে। তো চলো অঙ্কটা করছি। তো প্রথমে কি রয়েছে দেখো, এ ও বি এর মধ্যে সম্পর্ক মানগুলি রয়েছে, অর্থাৎ এ এর মান আর বি এর মান বলা আছে, এ এর মান আর বি এর মান বলা আছে। এ এর মান ধরো বলা আছে না পঁচিশ আর বি এর মান দশ, তারপর বলা আছে তিরিশ, বারো, ফর্টি ফাইভ, আঠারো, আর এদিকে রয়েছে দুশো পঞ্চাশ, আর এদিকে রয়েছে একশো। তাহলে আমাকে বের করতে হবে যে এ আর বি এর মধ্যে কি সম্পর্ক, অর্থাৎ দুটো সম্পর্ক রয়েছে, সেটা সরলভেদ আর ব্যস্তভেদ। তাহলে আমাকে এটাকে বের করতে হবে, ভাগফল আর গুণফলটা আমাকে ফিক্সড আনতে হবে। তো এক্ষেত্রে দেখো এ আর বি এর মধ্যে প্রত্যেকটা দেখো ভাগফল কিন্তু একই আসার সম্ভাবনা, আমি চেক করে নিচ্ছি। তো A by B equal to কত হবে না তো পঁচিশ উপরে আর নিচে দশ।
তারপরটা দেখো, তারপরে যদি বের করা হয় কত আসবে তিরিশ বাই বারো, তারপরটা পঁয়তাল্লিশ বাই আঠারো, আর তারপরটা কত দুশো পঞ্চাশ বাই একশো। আমি ভাগ ফল লিখে নিয়ে এবার কী করবো, একই মান আসছে সেটা আমরা যাচাই করবো। তো প্রথমে দেখো এটি যদি পাঁচ দিয়ে ভাগ করে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুনা দশ, এক্ষেত্রে কত আসছে না তো উপরে পাঁচ আর নিচে দুই আসছে। এক্ষেত্রে যদি ছয় দিয়ে ভাগ করা হয় পাঁচ ছয় তিরিশ, ছয় দুনা বারো, কত আসছে না তো পাঁচ বাই দুই। এক্ষেত্রে দেখো যদি তিন দিয়ে ভাগ করা হয় অর্থাৎ নয় দিয়ে যদি ভাগ করা হয় নয় দুনা আঠারো, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তাহলে কত আসছে পাঁচ বাই দুই। শূন্য শূন্য কাটো, পাঁচ দিয়ে কাটো, পাঁচ দুনা দশ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে কত আসছে পাঁচ বাই দুই। প্রত্যেকটার ক্ষেত্রে মান কিন্তু একই আসছে ভাগফল। তাহলে অতএব আমি কি পেলাম যে A by B equal to পাঁচ বাই দুই আসছে, একটা ফিক্সড মান, সেটাকে আমি কে ধরলাম, কে ধরলাম। তাহলে এ বাই বি একটা ফিক্সড মান আছে, সেটা কত পাঁচ বাই দুই, সেটাকে কে ধরলাম। তাহলে এ আর বি এর মধ্যে কি সম্পর্ক, অর্থাৎ ভাগফল যদি হয় তো আমি কি বলেছিলাম যে সরল সম্পর্ক হবে। তো এক্ষেত্রে কত পাচ্ছি আমি এ আর বি এর মধ্যে কি সম্পর্ক, সেটা এ আর বি এর মধ্যে সেটা সরল ভেদে আছে, তাহলে সরল ভেদে আছে। আর একটা কোশ্চেন রয়েছে যে ভেদ ধ্রুবকের মান কত, তাহলে ভেদ ধ্রুবকের মান, ভেদ ধ্রুবকের ভেদ ধ্রুবকের মান যেটা পাচ্ছি কে এর মান কত পাঁচ বাই প্রত্যেকের ক্ষেত্রে পাঁচ বাই দুই, তাহলে ভেদ ধ্রুবকের মান কত পাচ্ছি আমি পাঁচ বাই দুই। তাহলে অঙ্কটা এভাবে করতে হবে। আচ্ছা তারপরে অঙ্কটা দেখো দুই নম্বর অঙ্ক, যে বক্সে দেওয়া আছে এক্স এর মান ওয়াই এর মান, সেটা আমাকে বের করতে হবে কোন ভেদে আছে, অর্থাৎ সরল ভেদে না ব্যস্ত ভেদে, সেটা আমাকে যাচাই করে নিতে হবে। তো আমি প্রথমে লিখে দিব সরল ভেদে না ব্যস্ত ভেদে, সেটা আমি লিখছি, তোমরা দেখো। কোশ্চেন হচ্ছে দুই নম্বর, তোমরা বইয়ে পেয়ে যাবে একশো পঁচানব্বই পাতায়। তাহলে এক্স এর মান আর ওয়াই এর মান এখানে বলা আছে আঠারো আর নিচে বলা আছে কত তিন, অর্থাৎ এক্স এর মান আঠারো ওয়াই এর মান কত তিন রয়েছে। তারপর দেখো আর আর নিচে রয়েছে সাতাশ বাই চার, তারপর হচ্ছে বারো, আর নিচে রয়েছে নয় বাই দুই, তারপর দেখো ছয় আর নিচে রয়েছে নয়। তাহলে এক্ষেত্রে আমি গুণফল নাহলে ভাগফল আমাকে চেক করতে হবে। তো এখানে দেখো গুণফল যদি করা হয় তিন আঠারো কত, তিন আঠারো কত চুয়ান্ন, আর দেখো ছয় নয় চুয়ান্ন, তাহলে এক্ষেত্রে গুণফলটা কি আসবে একই আসবে। তো আমি একে কি করবো গুণফলটা এখানে বের করে নেবো। তাহলে আঠারো আর তিন গুণ করলে কত আছে কত ফিফটি ফোর। তারপরটা দেখো আট গুণিত সাতাশ বাই চার কত আসছে না তো ফিফটি ফোর আসছে। তারপরটা দেখো যদি গুণ করা হয় ছয় নয় চুয়ান্ন, তারপরটা কত ছয় নয় চুয়ান্ন। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে কত আসছে একই মান আসছে, সেটা কত চুয়ান্ন চুয়ান্ন। তাহলে এক্ষেত্রে গুণফলটা কি আসছে সমান আসছে। তাহলে এখানে আমি কি পাচ্ছি গুণফলটা কি আসছে একটা ফিক্সড মান পাচ্ছি, সেটাকে আমি কে ধরলাম। গুণফলটা যদি ফিক্সড মান আসে সেক্ষেত্রে আমি কি বলেছিলাম যত ব্যস্ত সম্পর্ক, তাহলে এক্স আর Variation কত হবে ওয়ান বাই ওয়াই। তাহলে ব্যস্ত সম্পর্ক লেখা নিয়ম হচ্ছে ওয়ান বাই ওয়াই দিয়ে লেখার নিয়ম। তাহলে এটা কি ব্যস্ত ভেদে আছে, ব্যস্ত ভেদে আছে, তাহলে এটা হচ্ছে ব্যস্ত ভেদে আছে। আর ভেদ ধ্রুবক মান যদি বলা হয়, ভেদ ধ্রুবক মান যদি বের করতে পারে, এখানে বলেনি, তো ভেদ ধ্রুবক মান যেটা মান পাবো সেটা হচ্ছে কত চুয়ান্ন। তাহলে ব্যস্ত সম্পর্ক সরল সম্পর্ক ব্যস্ত ভেদে সরল ভেদে কী হয়েছে সেটা আমি দেখে দিলাম। এর পরবর্তী ভিডিওতে আমি পরের অঙ্কগুলো দেখাবো। আজকে এই পর্যন্ত। যারা যারা ভিডিও দেখছে ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নাও নতুন হয়ে থাকলে। আজকে এই পর্যন্ত।